Hello guys, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজ হচ্ছে রাখি পূর্ণিমা, সবাইকে রাখি পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা রইল। তো সকালে কাজকর্ম সেরে পুজো দিয়ে চা খেয়ে একটু পায়েস রান্না করছি। শাশুড়ি মাকে বলেছিলাম ছেলেকে একটা রাখি পরিয়ে দেওয়ার জন্য, তো তাই একটু মানে পায়েস করছি। তারপরে ছোটো ননদের মেয়ে আসবে, ভাগ্নি। তো দেখো পায়েসটা হয়ে এসেছে। তারপরে এদিকে আমি সব রেডি করে দিয়েছি। আমার আর দেওয়া হয় না, রাখি পরানো আর হয় না, মানে কি বলবো, ভাইও আসে না আর রোজ দিন যেতেও পারি না। দেখো এই দুটাকে মনে হয় একদম যমজ। ওরা কিন্তু নয় মাসের ছোট বড়, আমার ছেলে নয় মাসের বড় আর ভাগ্নি ছোট। দেখে মনে হয় দুই ভাই বোন একদম যমজ। তারপরে দেখো এদিকে শাশুড়ি একটু আশীর্বাদ করে দিচ্ছে, দিয়ে পঞ্চাশ টাকা করে দিয়ে এই যে রাখি পরিয়ে দিচ্ছে। তো ছেলের তো আর নিজের দিদি বা বোন নেই, সেজন্য ঠাম্মাকে বললাম একটু পরিয়ে দাও। তারপরে ভাগ্নি ফোন করেছিল আসবে, সেজন্য ওর মামা গিয়ে নিয়ে এসেছে, আবার এখনই চলে যাবে। তো যাই হোক, ওই যে শাশুড়ি এখন রাখিটা পরিয়ে দিচ্ছে দুজনকেই। তো আমার ভিডিও যাদের যাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে কেউ ভুলো না। তো এদিকে রাখি ঠাকি পরিয়ে একটু পায়েস খাইয়ে দিচ্ছে, পায়েসটা অর্ধেকটা পড়েই গিয়েছে খাওয়াতে নিয়ে। তো যাই হোক, এখন ননদের মেয়েও দিয়ে দিবে ভাগ্নি। সারাদিন দুজনে যা দুষ্টুমি করে, দেখে মনে হয় খুব শান্ত আমার ছেলে, কি বলবো আর। তো আমার আর বিয়ের পরে সেরকম রাখি পরানো হয়নি, একবার শুধু বাড়িতে ছিলাম তাই আর কি পরিয়েছি, তারপরে আর রাখি পরানো হয়নি, কারণ সব সময় তো যাওয়া হয়ে ওঠে না। বাড়িতে সবাই জেঠুর ছেলেরা, দাদারা সবাই আছে। এদিকে দেখো আমার ছেলে আমার শাশুড়ি মাকে শ্যাম্পু গিফট করেছে, কারণ শাশুড়ি মা রোজ রোজ শ্যাম্পু করে, সেজন্য ছেলে বলেছে আমি ঠাম্মাকে শ্যাম্পু দিব। তারপরে দেখো ওর বোনও পরিয়ে দিল, পরিয়ে দিয়ে একটু পায়েস টায়েস খাইয়ে দিচ্ছে। তো চলো ভিডিওটি এখানে শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো। তো এখন খাওয়া দাওয়া সেরে ও বাড়িতে যাবে, তোকেও একটা গিফট দিল। তো চলো টাটা, বাই।